এই ৫টি উপায় যদি আপনি মনে রাখেন তাহলে আপনার ছাগলের খামারে লাভবান হতে পারবেন। সে ৫টি উপায় কি? প্রথমটা হচ্ছে ছাগলের জন্য সঠিক জায়গা নির্বাচন, তারপরটা হচ্ছে ছাগলের জন্য ঘর তৈরি, তারপরটা হচ্ছে ছাগলের জাত নির্বাচন, ছাগলের খাদ্য ব্যবস্থাপনা, আর হচ্ছে চিকিৎসা সেবা। এই ৫টি বিষয় যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার ছাগলের খামারে উন্নতি নিশ্চয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন খামার বাড়ি ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সাথে রয়েছি Rohan শেখ। বর্তমানে ছাগলের খামার একটি লাভজনক এবং জনপ্রিয় পেশা। এই পেশায় অনেক মানুষ অল্প বিনিয়োগে অনেক টাকা ইনকাম করতে পারে। তো দর্শক, এই ছাগলের খামার শুধু করলে হবে না, এর আগে কিছু ব্যবস্থাপনা, কিভাবে ছাগল খামার শুরু করা যায় সে বিষয়ে ধারণা রাখতে হবে। সে বিষয়ে ধারণা রাখার জন্য আমি আপনাদেরকে ৫টি উপায় বলবো। এই ৫টি উপায় যদি আপনি মনে রাখেন তাহলে আপনার ছাগলের খামারে লাভবান হতে পারবেন। সে ৫টি উপায় কি? প্রথমটা হচ্ছে ছাগলের জন্য সঠিক জায়গা নির্বাচন, তারপরটা হচ্ছে ছাগলের জন্য ঘর তৈরি, তারপরটা হচ্ছে ছাগলের জাত নির্বাচন, ছাগলের খাদ্য ব্যবস্থাপনা, আর হচ্ছে চিকিৎসা সেবা। এই ৫টি বিষয় যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার ছাগলের খামারে উন্নতি নিশ্চয়। তো দর্শক, এই ৫টি বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করতেছি। প্রথমটা হচ্ছে ছাগলের জন্য সঠিক জায়গা নির্বাচন। ছাগলকে কেমন জায়গায় রাখতে হবে, ছাগল কেমন প্রাণী, তাকে কেমন জায়গায় রাখলে সে ভালো থাকবে সে বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। ছাগল হচ্ছে পানি দেখলে দূরে দূরে থাকে, তো ছাগলকে রাখতে হবে শুকনা জায়গায়। যদি আপনি ছাগলকে শুকনা জায়গায় রাখেন তাহলে ঘর একটু উঁচু করে তৈরি করতে হবে, আর ছাগলের ঘর থাকবে শুকনা। ভেজা থাকলে সে ছাগলের বিভিন্ন ধরনের রোগ জীবাণু প্রবেশ করে ছাগল অসুস্থ হয়ে যেতে পারে। আর এই ছাগলের রোগ জীবাণু কারণে ছাগল বিভিন্ন ধরনের অসুখে পরিণত হতে পারে। তারপরেরটা হচ্ছে ছাগলের ঘর তৈরি। ছাগলের জন্য কেমন ঘর লাগবে? ছাগলের জন্য আপনি এমন একটি ঘর তৈরি করবেন, সে ঘরের জায়গা খুবই বড়, যাতে ছাগল কোনো সমস্যা হতে না পারে সে এরকম একটা ঘর তৈরি করবেন। শুকনা থাকবে, উঁচু থাকবে, এরকম ঘর আপনি তৈরি করবেন। তারপরেরটা হচ্ছে ছাগলের জাত নির্বাচন। ছাগল কেমন জাতের করবে, কেমন জাতের ছাগল কিনলে আপনি দ্রুত লাভবান হতে পারবেন।
আপনারা একটা ভুল ধারণা করেন, সেটা হচ্ছে দেশি ছাগলেই বেশি লাভ, কিন্তু তা না। দেশি ছাগলেও লাভ আছে, কিন্তু আপনি যদি দেশি ছাগলের পরিবর্তে কিছু ক্রস জাতের অর্থাৎ বিটল প্রজাতির ছাগল পালন করেন তাহলে সেটা থেকেও লাভের আশা করা যায়। কারণ কিছু কিছু প্রজাতির বিটল প্রজাতির ছাগল রয়েছে যেগুলো দেশি ছাগলের চেয়েও ভালো। তারপর হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। ছাগলের জন্য কেমন খাদ্য লাগবে? ছাগলকে যে সকল খাবার দিবেন সে সকল খাবার যেন পরিষ্কার হয়, আর যেখানে খাবার দিবেন সে স্থানটা যেন পরিষ্কার হয়। যদি ছাগলের খাবারে কোনো সমস্যা থাকে তাহলে ছাগল বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। খাদ্যে ভেজাল থাকলে ছাগল নিশ্চিত অসুস্থ হবে। আর যে স্থানে খাবার দিবেন, যে পাত্রে, সে পাত্রটা থাকতে হবে পরিষ্কার, পাত্রে কোনো ময়লা আবর্জনা থাকা যাবে না। তারপরের বিষয়টি হচ্ছে চিকিৎসা সেবা। ছাগলের চিকিৎসার জন্য আপনি স্থানীয় যে ভেটেরিনারি ডাক্তার রয়েছে সে সকল ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। তার পাশাপাশি আপনি অভিজ্ঞ খামারি যারা রয়েছে আশেপাশে তাদের সাথে পরামর্শ করতে পারেন যে কিভাবে ছাগলের খামারে লাভ করা যায়। তো দর্শক, আপনি যদি এই ৫টি বিষয় ভালোভাবে মনে রাখতে পারেন তাহলে আপনার ছাগলের খামারে 100% উন্নতি নিশ্চয়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।